যেটার জন্য আমরা অপেক্ষা করছিলাম, খসড়া ভোটার তালিকা, সেই খসড়া ভোটার তালিকা পাবলিশড হয়ে গেছে। সেটা কিভাবে আপনারা ডাউনলোড করবেন সে নিয়ে এই ভিডিওটা আমি তৈরি করেছি। ভোটার তালিকা আপনার নাম আছে কি নেই সেটা আপনি কিভাবে দেখবেন, 2026 SIR খসড়া ভোটার তালিকা কিভাবে ডাউনলোড করবেন, চলুন। সবার আগে তো আপনাকে গুগল বা ফায়ারফক্সে গিয়ে Voter Service portal এই লেখাটা লিখে সার্চ করবেন, বা ECW West Bengal লিখেও সার্চ করলেও হবে। তো আপনার Voter Service portal এ যে প্রথম লিঙ্কটি দেখাবে সেখানে ক্লিক করবেন। আর একটা কথা এখানে বলে দিই, আপনার কিন্তু লগ ইন আইডি এখানে কিন্তু থাকতে হবে। লগ ইন আইডি যদি আপনি না থাকেন তাহলে কিন্তু এই পেজের মধ্যে আপনি ঢুকতেও পারবেন না এবং সেই জায়গা অপশনটা আপনার ব্যবহার করতে পারবেন না। তো আপনার লগ ইন আইডি যদি না বানানো থাকে তাহলে সাইন আপ অপশনে লগ ইন আইডি বানিয়ে নেবেন, আর যদি বানানো থাকে তাহলে লগ ইন করে নেবেন। তারপর আপনার মোবাইল নম্বর দিয়ে OTP দিয়ে আপনি লগ ইন করার চেষ্টা করবেন। সাইট একটু স্লো কাজ করছে, কারণ একসঙ্গে এতগুলো পশ্চিমবঙ্গের জনসাধারণ চেষ্টা করছে, তার জন্য সাইট খুবই স্লো কাজ করছে, ঘাবড়ানোর কিছু নেই। তো OTP দিয়ে এখানে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করলে আপনি এরকম একটা ইন্টারফেস খুলবে। তো এখানে দেখেন কি কি আছে, সব অপশনগুলো দেখবেন, সবকিছু বাদ ছাড় দিয়ে আপনি এই ডাউনলোড ইলেকটোরাল রোল এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাকে যে স্টেট, এখানে ওয়েস্ট বেঙ্গল আপনাকে এটা কিন্তু সিলেক্ট করতে হবে। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার পর আপনাকে কিন্তু অপেক্ষা করতে হবে, এখানে একটু সময় লাগছে, ভালো সময় লাগছে, এখানে অপেক্ষা করবেন। আর এখানে কিন্তু ইয়ার্স অফ রিভিশন এটা 2026, এটা এরকমই থাকবে। তারপর অটোমেটিক আপনার এই অপশনগুলো চলে আসবে, তখন আপনি এই অপশনগুলো সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুর, অ্যাসেম্বলি যেটা আপনার দরকার, আমার বালুরঘাট অ্যাসেম্বলি দরকার, আমার বালুরঘাট অ্যাসেম্বলি, এখানে আমি ক্লিক করলাম। তারপরেও কিন্তু আপনাকে অনেকটা অপেক্ষা করতে হবে। অপেক্ষা করার পর আপনি ক্যাপচা দেবেন, ক্যাপচা দিয়ে আপনি ডান দিকের যেটা আছে ডাউনলোড সিলেক্টেড PDF, এই জায়গাটা দেখে নিন। তো আপনি এখানে সার্চ বারে লিখে দেবেন আপনার যে পার্ট নম্বর আছে সেই পার্ট নম্বর দিয়ে সার্চ করবেন, বা আপনার যে ভোট কেন্দ্র আছে তার নাম দেবেন, দিয়ে সার্চ করে এখানে আপনি ডাউনলোড সিলেক্টেড PDF এ ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার এই যে Draft Roll 2026 SIR Paschimbanga download হয়ে গেল। দেখেন এখানে 16/12/2025 প্রকাশনার তারিখ। তো এই হচ্ছে বিষয়, খুবই সহজ, অসুবিধা নেই। তো আমি এখানে ডাউনলোড করে দিলাম, করে দেওয়ার পর আমি আপনাদেরকে আমার যে নিজের ভোটার আছে সেটা নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো, যেটা ডাউনলোড করার পর আমি রেজাল্টটা কি পেলাম এবং আমার ভোটের সিরিয়াল নম্বর কতটা কম বেশি হলো বা কতগুলো নাম এখানে কম হলো, সেটা আমি আপনাদের একটা অনুমান দিয়ে দিচ্ছি। আমার এখানে যে সিরিয়াল নম্বর দেখাচ্ছে সেখানে হচ্ছে আমার সিরিয়াল নম্বর এখানে আমি একটু খুঁজে নিই। আমার সিরিয়াল নম্বর হচ্ছে এই দেখেন বিশ্বজিৎ মণ্ডল 895 আমার সিরিয়াল নম্বর, 895 আমার সিরিয়াল নম্বর এখানে। আর আমার পূর্বের দেখেন 2025-এ যে আগেরটা আছে 989, এই যে ডিফারেন্সটা, তো এটা ফাইনাল হবে, এটা জাস্ট দিয়েছে, এখানে আরও কিছু অ্যাড হবে, আবার এখান থেকে কিছু বাদও যেতে পারে কারো নাম। তো আপনারা সচেতন থাকবেন, আপনাদের যে বিএলও আছে তার সঙ্গে যোগাযোগ রাখবেন এবং পরবর্তীতে যখন ফাইনাল Draft Roll প্রকাশ হবে তখন আমি আবার ভিডিও, আর নতুন কোনো আপডেট যদি থাকে SIR West Bengal 2026 নিয়ে, আমি অবশ্যই আপনাদের জন্য সঠিক তথ্য নিয়ে ভিডিও নিয়ে হাজির হব। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।